আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে ৬ আগষ্ট ২০২৪, রোজ মঙ্গলবার। জানিয়ে দিচ্ছি শুকনো হলুদের বাজার আপডেট। শুকনো হলুদের বাজার আপডেট জানতে আমাদের সাথেই থাকুন সম্মানিত ভাইরা। <clears throat> ভাই, এটা কোথাকার হলুদ? ফুলবাড়িয়া, ময়মনসিংহ। কত করে পাইকারি একদম, মানে আপনাদের কিনা কত করে? 245 টাকা না? সম্মানিত ভাইরা, 245 টাকা করে কেজি পাইকারি। আর মোতাটা?
ওটাও 50 টাকা।
কত?
200।
250। এটার দাম তারও কম হওয়ার কথা, বেশি কেন?
এটার দাম বেশি।
দাম বেশি এটার। কাহিনি কি?
এটা তো মেন হলুদ।
মেন হলুদ না? আর এটা?
বেশি
এটা শিখর। শিখর। ও, সম্মানিত ভাইরা, এটা হচ্ছে 250 পাইকারি কিনা আপনাদের। আর বিক্রি করছেন কত খুচরা? 60 না? আর এইটা কত?
এটা 255 টাকা করে।
255 টাকা করে। ইন্ডিয়ান। সম্মানিত ভাইরা, এই ছিল হচ্ছে শুকনো হলুদের বাজার আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।